আমরা এখন বিভিন্ন এককে ধ্রুবক রাশিগুলোর মান জানবো। ধ্রুবক মানে কি, যেগুলো কোনো চেঞ্জ হয় না, এটাই তো। তো এখানে বেশ কিছু জিনিস লিখছি আমি, যেমন বিষয়, প্রতীক, সিজিএস, এসআই। তো সিজিএস আমরা জানি সেন্টিমিটার গ্রাম সেকেন্ড, আর এটা হচ্ছে এসআই, কি ইন্টারন্যাশনাল সিস্টেম, সারা পৃথিবীতে যেটা চলে আর কি সেটা। তো এখানে দেখো আলোর বেগকে আমরা কি দ্বারা প্রকাশ করি বলতো? আলোর বেগকে আমরা সি দ্বারা প্রকাশ করি। যদি আলোর বেগের মান চাই সিজিএস, তখন বলবো 3 into 10 to the power 10 centimetre per second. আর ওনারা যদি বলে যে না এসআইতে বের করো, তখন মানে এসআইতে করো, তখন 3 into 10 to the power 10। আচ্ছা, কেন এগুলো লাগবে এগুলো একটু পরে বলতেছি আমি, আগে বলি কিছু। যেমন প্লাঙ্কের ধ্রুবক আমরা 9 10-ও পড়ছি যে এইচ দ্বারা প্রকাশ করা হয় 6.626 into 10 inverse 27। এটাকে বলে আর্ক, ERG, arc second. আমি একটু বলি আর্ক, সর আ গয়রেব, আর্ক, আর্স না, সরিয়া বর্গের জয়রেব, আর্স না, সরিয়া গয়রেব, আর্ক, আর্ক সেকেন্ড। এটাকে আমরা অনেক সময় বলি এনার্জি সেকেন্ড। হ্যাঁ, এনার্জি থেকে আর্স মানে ইআরজি শব্দটা আসছে, আর বাংলা আমরা আর্ক বলতে পারি, আর্ক সেকেন্ড। এরপর দেখো SI 6.626 into 10 inverse 34 joule second, মাথা রাখবো জুল সেকেন্ড। এরপরে দেখো ইলেকট্রনের ভর, ইলেকট্রনের ভরকে আমরা ছোট হাতের এম দ্বারা প্রকাশ করি। আচ্ছা কি জানি 9.1 into 10 inverse 28 গ্রাম, এটা অবশ্য আগে থেকে জানি, তবে এখানে 9.108, 08 না লিখলে হবে, 9.1 লিখলেই হবে। এরপরে দেখো 9.108 into 10 inverse 31 KG, অর্থাৎ গ্রামটাকে কেজিতে কনভার্ট করছে এইটুকুই আর কি। 1 কেজি ইকুয়াল 1000 গ্রাম, এটা দিয়ে আমরা গ্রামটাকে কনভার্ট করতে পারবো কেজিতে। এরপরে দেখো চার্জ, ইলেকট্রনের চার্জ আমরা একটু হলেও জানি, পরে আসছি যে 4.8 into 10 inverse 10 ESU, electrostatic unit, এটা কিন্তু আমরা নোট করে দিয়েছি এর আগেও। ইলেকট্রোস্ট্যাটিক ইউনিট এটা কিন্তু সিজিএস, আর এটা কিন্তু 1.602 into 10 inverse 19, এটা কুলম, এটা কিন্তু এসআইতে। এরপরে রিডবার্গ ধ্রুবক, এটাকে RS দ্বারা প্রকাশ করা হয়। এখানে একটা কথা বলি, আমরা কখনো যে আর উপরে এইচ দিব না, ঠিক আছে, আর এইচ দিব না, এইচটা দিব নিচে, এইচটা দিব নিচে, এটাকে বলে আর এস, মানে এটাকে আর এস দ্বারা প্রকাশ করা হয়। আমরা যখন বর্ণালী টপিক পড়তে যাব, বর্ণালী, তখন কিন্তু আমাদের এই মানটা প্রচুর কাজে লাগবে, রিডবার্গের ধ্রুবকের মান। এবং সেটা কি 10 96 78 পার সেন্টিমিটার, এটা কিন্তু সিজিএস, 10 96 78 পার সেন্টিমিটার, আর দুইটা শূন্য লাগাই দাও পার মিটার হয়ে যাবে।
আবার তুমি এখানে ওয়ানের সামনে পয়েন্ট দাও আর 10 ইনভার্স 2 বসে দাও, পার ন্যানোমিটার হবে। এখানে একটা কথা বলি, সেটা হচ্ছে কি, তোমাকে এইভাবেই বিপদে ফেলবে এই মানটার ক্ষেত্রে যে রিডবার্গের ধ্রুবকের মান নিচের কোনটি। হয়তো অপশনে এটাও দিতে পারে, এটাও দিতে পারে, হয়তো বা অপশনে এটাও দিতে পারে। আমাদের সাধারণত বিভিন্ন জায়গাগুলোতে এটা আর এটাই দেওয়া থাকে, এটা কিন্তু খুব কম দেওয়া থাকে বিভিন্ন বইয়ে, তাই আমাদের এটাও মনে রাখতে হবে। এরপরে চলে আসে ফোটনের শক্তি, এটা আমাদের কম কাজে লাগে, ই দ্বারা প্রকাশ করা হয় 1.6 into 10 inverse 12 erg, ERG erg। আর যদি 1.6 ইন্টু 10 ইনভার্স 19 নেই তাহলে হবে জুল। তাহলে কিন্তু এই জিনিসগুলো আমাদের মনে রাখা উচিত, এই জিনিসগুলো আমাদের মনে রাখা একটা উচিত, না হলে সমস্যায় পড়বো। আর আমাদের যখন ম্যাথ করতে যাব, তখন প্রচুর কাজে লাগবে। যখন ম্যাথ করতে যাব তখন আমাদের প্রচুর কাজে লাগবে এগুলো, কারণ কিছু কিছু সূত্র পাবো আমরা যে শুধু সিজিএস একক ইউজ করতে হবে, আর কিছু আবার ম্যাথ সূত্র আছে শুধু তোমার সিজিএস একক যে কোনোটা ইউজ করা যেতে পারে। তো আমি একটু তোমাকে একটা জাস্ট নমুনা দেখাই, দেখো একটু। মনে করো কি আমরা একটা এখনো তো পড়ি নাই, যখন পড়বো তখন বলবো যে তোমার ভি ইকুয়াল মনে করো twice pi Z E square by N H, এরকম একটা সূত্র। এটা কিন্তু বেগ নির্ণয়ের সূত্র, এটা কিন্তু আমরা প্রতিপাদনা করবো, পড়াশোনা করবো একটা পর্যায়ে। এখন দেখি, আমি কিন্তু বলবো একটা সময় যখন এই অধ্যায়ের যতগুলো ই রিলেটেড সূত্র আছে, দেখো ছোট হাতের ই লেখা আছে এখানে, যতগুলো ই রিলেটেড সূত্র আছে প্রত্যেকটা সূত্রেই সিজিএস একক ইউজ করতে হবে। যতগুলো ই রিলেটেড সূত্র আছে, ই আছে না এখানে, যেমন আরো একটা সূত্র পাবা তুমি, আমরা কিন্তু করাই নাই জিনিসগুলো, করাবো একটা সময়। যেমন তোমার মনে করো N square H square by 4 pi square M Z E square. যেমন আরো একটা সূত্র লিখি আমি পরিচিত, যে কৌণিক ভরবেগ M V R equal N H by twice pi. মনে করো আর বের করতে হচ্ছে, তাহলে আর ইকুয়াল লিখবো কি N H by twice pi M V, নাকি এম ভি। আচ্ছা যাই হোক, যেটা বলতে চাচ্ছি আমি, আমরা কিন্তু একটা পর্যায়ে এগুলো পড়বো, মানে আমি তোমার বুঝাতে চাচ্ছি যে কেন আমাদের এই সবটা প্রয়োজন পড়ার। যতগুলো ই রিলেটেড সূত্র আছে এই অধ্যায়ে গুণগত রসায়নে, সবগুলোতে সিজিএস একক ইউজ করবো। এটা এই কথাটা লিখে দিলে ভালো হয় আর কি, ভালো হয়। কোথায় লিখবো? এখানে লিখি না, এখানে লিখি। এই অধ্যায়ে মানে গুণগত রসায়ন অধ্যায়ে, এই অধ্যায়ে যতগুলো E related, RELATED, E related সূত্র পাবো সবগুলোতেই সবগুলোতে সিজিএস একক ইউজ করব। তাহলে যেগুলোতে ই থাকবে না সেগুলোতে কি হবে বুঝে নিতে হবে, সেগুলোতে সিজিএস ইউজ করা যাবে, এসআইও ইউজ করা যাবে। আশা করি তুমি বাংলা কথাটা বুঝতে পারছো, আল্লাহ পাকই জানে। তো একটু তোমাকে দেখাই আমি। যেমন এই যে সূত্র একটা, মনে করো এখানে ই আছে, কোন একক ইউজ করবা? সিজিএস। এসআই ইউজ করলে হবে নাকি? আবার হবে না। এখানে এই সূত্রে ই আছে, এসআই ইউজ করলে হবে না, সিজিএস। এবার এই সূত্রে দেখো তো কোথাও ই আছে নাকি, এবার তোমার খুশি, হয় এসআই না হলে সিজিএস। তো যদি এসআই ইউজ করি সবগুলোই এসআই, সিজিএস ইউজ করলে সবগুলোই, হ্যাঁ সিজিএস ইউজ করলে সবগুলোই সিজিএস, এসআই ইউজ করলে সবগুলোই এসআই। যেমন এখানে একটা বলি, মনে করো তুমি এই সূত্রে মান বসাতে চাচ্ছ এইচ এর, এখন এইচ এর মান তুমি মনে করো প্লাঙ্কের ধ্রুবকের মান এইটা বসাইতে গেছো, উত্তর মিলবে না, বসাইতে হবে এটা, বসাইতে হবে 6.626, এই মানটা বসাইতে হবে। এরপরে ই এর মান, ই এর মান চার্জ আর কি, চার্জ। এখন ই এর মান তুমি বসাইতে গেছো মনে করো এটা, দেখি এবার উত্তর কেমনে মিলাও তুমি, না বসাইতে হবে এটা সিজিএস। অনুরূপভাবে তোমার এইখানে দেখো তো, তাকাও তাকাও, মনে করো এম মানে কি ইলেকট্রনের ভর, এম মানে কি ইলেকট্রনের ভর। আচ্ছা কোন এককে নিতে হবে, কোন এককে নিতে হবে? সিজিএস এককে নিতে হবে, কারণ কি ই আছে, আমি বলেই দিছি ই রিলেটেড সূত্রগুলোতে সিজিএস একক ইউজ করতে হবে। এবার ইলেকট্রনের ভর তুমি বসাও তো তোমার এটা হয় কিনা উত্তর জীবনেও হবে না, এটা বসাইতে হবে। আচ্ছা এবার মনে করো এই সূত্র তুমি অ্যাপ্লাই করতেছো কোনো কারণে NS by twice pi MV, কোথাও ই দেখতে পাচ্ছ না, এবার তোমার খুশি, হয় সিজিএস না হলে এসআই। এখন তুমি যদি সিজিএস অ্যাপ্লাই করো, মনে করো এখানে তুমি সিজিএস এ বসাইছো, এটাও সিজিএস এ বসাইতে হবে, ওই যে তোমার এমটা, বা তুমি এখানে এসআই বসাইছো, এখানে এসআই বসাইতে হবে, নাহলে কিন্তু উত্তর মিলবে না, মানে সেম সেম ইউনিট নিতে হবে। আবার এখানে তাহলে তুমি সিজিএস অ্যাপ্লাই করতে পারো, তাহলে এসআই তো অ্যাপ্লাই করতে পারো, কিন্তু ই রিলেটেড সূত্রগুলোর ক্ষেত্রে অলওয়েজ তোমাকে সিজিএস অ্যাপ্লাই করতে হবে। এখন যেই ছেলেটা এই চার্টটা জানে না, ও কেমনে ম্যাথ করবে বলো তো এবার আমাকে? তোমাদেরকে বলি আমি, তোমাদের অনেক বন্ধু বান্ধব হবে, কিছু কিছু তোমার বন্ধু বান্ধব বলবে আমি কেন জানি গুণগত রসায়নের ম্যাথ পারি না, বলবে কিন্তু দেখো একসময় বলবে তোমাকে, তখন ধরেই নিবা তার এই সব সম্পর্কে দক্ষতা কম। কেন পারবে না? সে হয়তো কোনো গাইড টেস্ট পেপার নিছে, সে হয়তো নিজে করতে গেছে, দেখতেছে তার উত্তরের সাথে গাইডের উত্তরে মিল নাই। কারণ কি? কারণ হচ্ছে মনে করো এইখানে সে কাজ করতে গেছে এসআইতে, যে তোমার এইচ এর মান এসআইতে নিছে, উত্তর মিলবে না, তখন দোষ দিবে কার? নিজের ভাগ্যের দোষ দিবে না। এরপর দেখো মনে করো সে এই এইচ এর মানটা নিছে সিজিএস এ, এটা নিছে এই এম এর মানটা নিছে এসআই তে, উত্তর মিলবে না। এই ঘটনাগুলো তার জীবনে ঘটে বিধায় সে কোনো ম্যাথ করতে পারে না এই অধ্যায়ে। তাহলে এই ছকটা প্রচুর গুরুত্বপূর্ণ, আর সবচেয়ে কাজে লাগবে তোমার ওই যে এটা কাজে লাগবে, এটা কাজে লাগবে, এটা কাজে লাগবে, চার্জ কাজে লাগবে, রিডবার্গ ধ্রুবক কাজে লাগবে, ফোটনের শক্তি কাজে খুব একটা লাগে না। আর এই যে সূত্রগুলো, এগুলো সূত্র কেমনে আসলো এগুলো তো আমরা একসময় পড়বো, বোরের পরমাণু মডেলের পরে এই সূত্রগুলো আমরা পড়াশোনা করবো বিস্তারিতভাবে। তাহলে মোটামুটি একটা আমি আইডিয়া দিয়ে দিতে পারছি যে এই ছকটা আমাদের কি কারণে পড়তে হবে। কথা বুঝতে পারছো অবশ্যই? ওকে, এরপরে আমাদের আরো একটা জিনিস দেখতে হবে। এখানে চারটা স্টার চিহ্ন লিখছি কালো কালি দিয়ে, যে 1 আর্ক ইকুয়াল নাকি 10 ইনভার্স 7 জুল। যখন আমরা উল্টা সাইডে যাব তখন কিন্তু ইনভার্স থাকবে না, তখন ইনভার্স থাকবে না, তখন ইনভার্স থাকবে না। যেমন একটু গবেষণা করি, মনে করো যদি এইভাবে আসে 1 জুল ইকুয়াল কত আর্ক, তখন বলতে হবে 10 to the power 7 arc বলতে হবে। তোমার জীবনে আর্ক থেকে জুলে যেতে হবে বিভিন্ন সময়, বা জুল থেকে আর্কেও আসতে হবে তোমার জীবনে, তখন কিন্তু কনফিউশনে পড়বে, মানে উল্টাপাল্টা লাগবে, ম্যাথ করতে পারবে না। তখন এই পদ্ধতি অ্যাপ্লাই করে তোমাকে কাজ করতে হবে। মনে করো তোমার একটা কোনো কারণে জুলে আসছে উত্তর, কিন্তু অপশনে দেখতে পাচ্ছ আর্ক দিয়ে দিচ্ছে সবগুলোই, এখন জুলটাকে আর্কে কনভার্ট করতে হবে না, এইভাবে তোমাকে কনভার্ট করতে হবে। বা অনেক সময় আর্গে উত্তর তোমার বের হয়েছে, তোমার জুলে আসবে। দেখো তো শক্তির একক কিন্তু আর্গ হয় জুলও হয়, এই শক্তির একক কি আর্ক হয় জুলও হয়, আর্ক কি সিজিএস আর জুল কি এসআই। এখন তুমি ম্যাথ করতে গিয়ে কোনো কারণে এক সিজিএস এ করছো, তো এই কারণে আর্গে বের হয়েছে, আর অপশনগুলো দেওয়া আছে আবার জুলে, এই কারণে তখন আর্ক থেকে জুলে যেতে হতে পারে। এই কারণে আমাদের এই কনভার্টটা মাস্ট বি লাগবে, মানে লাগবেই লাগবে লাগবেই। এরপরে চলে আসো nanometre. 1 nanometre equal 10 inverse 7 centimetre equal 10 inverse 9 metre. এটা কেন লিখলাম বলি, অনেক সময় আমাদের ন্যানোমিটার থেকে সেন্টিমিটারে যেতে হতে পারে, বা তোমার ন্যানোমিটার থেকে মিটারে যেতে হতে পারে, তখন কিন্তু এই পদ্ধতি অবলম্বন করে যাব। তবে বেশিরভাগ ক্ষেত্রে যেটা হয় সেটা হচ্ছে সেন্টিমিটার থেকে ন্যানোমিটারে আসতে হয় বা মিটার থেকে ন্যানোমিটারে আসতে হয়, বেশিরভাগ ক্ষেত্রে এই অধ্যায়ে তোমার জীবনে ঘটবে। তাহলে সেই পূর্বের মতো চিন্তা করো একটু, বলো তো একটু আমার সাথে কথা বলো তো, 1 সেন্টিমিটার ইকুয়াল কত ন্যানোমিটার বলবা তুমি? 10 to the power 7 nanometre বলবা, এ বলবা কিনা বলো তো? অনুরূপভাবে 1 metre equal 10 to the power 9 nanometre. তাহলে আমি যখন এখান থেকে এখানে আসবো শুধু ইনভার্সটা বসাবো না, এখান থেকে যখন এখানে আসবো ইনভার্স বসাবো না, প্রচুর কাজে লাগবে আমাদের জীবনে। ওই যে বললাম না এখানে যে রিডবার্গ ধ্রুবক RS, বর্ণালী যখন কাজ করবো, বর্ণালী রিলেটেড ম্যাথ নিয়ে যখন কাজ করব, তখন কিন্তু প্রচুর কাজে লাগবে এই অংশটা। অর্থাৎ তোমার রেজাল্ট বের হবে কিন্তু সেন্টিমিটারে, এখন চাইছে কিন্তু উত্তর ওরা ন্যানোমিটারে, তখন সেন্টিমিটার থেকে ন্যানোমিটারে যেতে হবে। বা তুমি একটু তাকাও তাকাও, মনে করো কাজ করছো তুমি এসআই দিয়ে, এই মানটা দিয়ে কাজ করছো, হ্যাঁ, তখন তোমার রেজাল্ট কিন্তু তোমার মনে করো যে মিটারে আসবে একটা রেজাল্ট। জাস্ট এক্সাম্পল ধরো যে মিটারে আসছে, কিন্তু অপশনে চাইছে ওরা ন্যানোমিটার, এখন তুমি মিটার থেকে ন্যানোমিটার যাইতে হবে তোমাকে, তখন তোমাকে বলতে হবে 1 metre equal 10 to the power 9 nanometre. তাহলে বিপরীত সাইডগুলো বেশি কাজে লাগতে পারে। ওকে, এরপরে চলে আসো নিচের অংশে, ওই যে 1 অ্যাংস্ট্রম, নাম জানো কি না? জানো কি? 1 angstrom, 1 angstrom equal 10 inverse 8 centimetre equal 10 inverse 10 metre. আমি পাশাপাশি লিখছি কারণ আছে, যখন ন্যানোমিটার বলবে 7 9, অ্যাংস্ট্রম বলবে 8 10, এটা পাশাপাশি লেখার কারণ হচ্ছে যেন মনে থাকে জিনিসটা। ন্যানোমিটার থেকে যখন কাজ করতে যাবা 7 9, যখন অ্যাংস্ট্রম থেকে কাজ করতে যাবা 8 10, মানে 2 2 করে বাড়াবা, কিন্তু মনে থাকবে জিনিসটা, মনে থাকবে, থাকার জন্য পাশাপাশি লিখছি আমি। এবার সেই পূর্বের ইতিহাস আমরা এখান থেকে আসতে পারি অথবা এই এখান থেকেও আসতে পারি। যেমন সে পূর্বের ইতিহাস কাজে কিন্তু লাগবে, কোনো এক সময় কাজে লাগবে, যে 1 centimetre equal 10 to the power 8 angstrom অথবা 1 metre equal 10 to the power 10 angstrom. আশা করি বুঝতে পারছো কিছুটা। এভাবে তোমার জীবনে কাজে লাগবে। তবে এখানে যেটা কাজে লাগবে আমি বলি, এই দুইটা একটু 3 মানে ভেরি ভেরি ইম্পর্টেন্ট দিলাম, আর এখানে এই চারটাই ভেরি ভেরি ইম্পর্টেন্ট দিও। এই যে এই চারটাই ভেরি ভেরি ইম্পর্টেন্ট দিও। যেগুলো দিচ্ছি ভেরি ভেরি ইম্পর্টেন্ট, এগুলো তোমার জীবনে কাজে লাগবে এবং আমার কথা মনে পড়বে। অ্যাংস্ট্রম কাজে লাগবে ঠিক আছে, কিন্তু কম কাজে লাগবে। এরপরে দেখো আমি চাইলে কিন্তু অ্যাংস্ট্রমটাকে ন্যানোমিটারে কনভার্ট করতে পারবো, এবং কিভাবে 1 অ্যাংস্ট্রম ইকুয়াল 0.1 ন্যানোমিটার, এটা তুমি মনে রাখবে এমনিতেই, এতটা ইম্পর্টেন্ট না। তো এই বিষয়গুলো আমার জানানো দরকার ছিল এবং এই কারণে কিন্তু আমি বললাম। আশা করি এই ছকটা তোমাকে বারবার তুমি প্র্যাকটিস করবা এবং প্র্যাকটিস করলেই তুমি ম্যাথ করতে যাবা। তাহলে ম্যাথ করার পূর্ব কন্ডিশন কি? এই ছকটা আত্মস্থ করা। এই ছকটা আত্মস্থ করতে পারলেই তুমি ম্যাথগুলো করতে পারবা এবং কোনো ভয় থাকবে না। আর যা যা বলছি অবশ্যই অবশ্যই মাথায় রাখার চেষ্টা করবা। ওকে।